অর্থনীতিতে আজকে আমরা কিছু সংজ্ঞা শিখব যেটা অর্থনীতিতে খুব বেশি কাজে দেয়। সেটা হলো এক নম্বর শিখব হল কি পণ্য। তাহলে কি পণ্য কাকে বলে? যেসব বস্তু বা সেবা মানুষের চাহিদা পূরণ করে তাকে পণ্য বলে। তাহলে কি যে বস্তু বা সেবা মানুষের চাহিদা পূরণ করে, কীরকম? যেমন একটা আপেল, এটা একটা পণ্য। কিভাবে? মানুষের যখন আপেল খেতে ইচ্ছে করে, একটা আপেল খেলে তার কি চাহিদাটা কমে যায়। প্রথম মনে হয় পাঁচটা খাবে, একটা খেলে তার চাহিদা কমে যায়, দুইটা খেলে আরও কমে যায়। আচ্ছা, সেবা, যখন একটা মানুষ অসুস্থ হয় তখন কি হয়? তার সেবা দরকার হয়। তো সেবা, আমরা হাসপাতালে গেলে সেবা পাই, তো সেটা আমরা কি বলতেছি? পণ্য। তো এটা আমরা বুঝলাম। এখন সেবার ব্যাপারে আমাদের আরেকটু যদি আমরা ক্লিয়ার হই, যেসব কার্যাবলী মানুষের চাহিদা পূরণ করে তাকে সেবা বলে। একই কথা আমরা ঘুরে ঘুরে বললাম। তাহলে পণ্য এবং সেবা দুটি আমরা শিখলাম। এরপরে আসবো আমরা কি চাহিদা। তাহলে কিন্তু আমরা চাহিদা নিয়ে কথা বলছি এর আগে, যে পণ্য বা সেবা মানুষের চাহিদা পূরণ করে। তাহলে চাহিদাটা কি? চাহিদা হলো কোনো পণ্য বা সেবার ক্রয়ের ইচ্ছা বা আগ্রহকে চাহিদা বলে। তাহলে কি কোনো পণ্য বা সেবা ক্রয়ের ইচ্ছা বা আগ্রহকে চাহিদা বলে। আচ্ছা, এখন সরবরাহ কাকে বলে? কোনো পণ্য বা সেবা বিক্রয়ের ইচ্ছা বা আগ্রহকে সরবরাহ বলে। সরবরাহ কি? যে আরেকজনকে যেহেতু দিতে হবে, সেটা আমি যখন বিক্রয় করব বা সেবা দান করব তখন ওটাকে দেওয়ার আগ্রহ থাকলে সেটাকে সরবরাহ বলে। এখন যখন আমরা ক্রয় করব তখন কি করতে হবে? তার মূল্য দিতে হবে। এখন মূল্য জিনিসটা কি? কোনো পণ্য বা সেবার বিনিময়ে একককে মূল্য বলে। তাহলে কি পণ্য বা সেবা বিনিময়ের একক, মূল্যটা কি? পণ্য বা সেবা বিনিময়ের একক হলো মূল্য। ওকে, এখন উৎপাদন। উৎপাদন কি? কোনো পণ্য বা সেবা তৈরির প্রক্রিয়াকে উৎপাদন বলে। কোনো পণ্য বা সেবা তৈরির প্রক্রিয়াকে উৎপাদন বলে। আমরা বলছি কি কোনো পণ্য বা সেবার বিনিময়ের একককে মূল্য বলে। এখন বিনিময়টা কি? তাহলে বিনিময়টা কি? কোনো পণ্য বা সেবা অন্য পণ্য বা সেবার বিনিময়ে বিক্রি বা ক্রয় করার প্রক্রিয়াকে বিনিময় বলে। তাহলে বিনিময় শিখলাম আমরা কি কোনো পণ্য বা সেবা অন্য কোনো পণ্য বা সেবার বিনিময়ে বিক্রি বা ক্রয় করার প্রক্রিয়াকে বিনিময় বলে। আচ্ছা, এরপরে কি বিতরণ। উৎপাদিত পণ্য বা সেবা ভোক্তাদের কাছে পৌঁছানোর প্রক্রিয়াকে বিতরণ বলে। উৎপাদিত পণ্য বা সেবা ভোক্তাদের কাছে পৌঁছানোর প্রক্রিয়াকে বিতরণ বলে। তা আমরা কি শিখলাম? পণ্য কাকে বলে, সেবা কাকে বলে, চাহিদা কাকে বলে, সরবরাহ কাকে বলে, মূল্য কাকে বলে, উৎপাদন কাকে বলে, বিনিময় কাকে বলে এবং বিতরণ কাকে বলে।